আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্যারিস্টার ফুয়াদের উপরে এই হামলায় প্রমাণ করে যে আগামী নির্বাচনে এই আপনার ধ্বজভঙ্গা প্রশাসন দিয়ে আসলে নির্বাচন সুষ্ঠু করা সম্ভব না। দেখেন, ব্যারিস্টার ফুয়াদ যেখানে গিয়েছেন তার নিজ এলাকায় বিদেশ থেকে একটা কাজ এনে দিয়েছেন, 1000 কোটি টাকার কাজ, তার এলাকায় উন্নয়নমূলক একটা কাজ হবে। সেখানে তিনি সেই ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করতে এসেছিলেন। উদ্বোধনের সময় তিনি একটা বক্তব্য রেখেছিলেন। বক্তব্যটা ছিল এমন যে এখানে যেসব বিদেশ সংস্থা কাজ করবে, সেসব সংস্থা কাজ করার সময় দেখা যাচ্ছে যে স্থানীয় কিছু চাঁদাবাজি যারা করে, টেন্ডারবাজি যারা করে, এরা বাধা প্রদান করতেছে। কীভাবে বাধা প্রদান করতেছে? এরা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। এরা তাদের কাছে গিয়ে বলতেছে যে আমাদের কাছ থেকে ইট নিতে হবে, কোনো গ্রুপ যায় বলতেছে আমাদের কাছ থেকে বালি নিতে হবে, কোনো গ্রুপ যায় বলতেছে আমাদের কাছ থেকে রড নিতে হবে, মানে ইত্যাদি যেসব মাল সামগ্রী লাগে আপনার, সেসব জিনিসপত্র স্থানীয় যেসব প্রভাবশালী লোক রয়েছে, চাঁদাবাজি যারা করে, টেন্ডারবাজি করে, দখলদারিত্ব যারা করে, এই ধরনের কিছু প্রভাবশালী লোকজন তার আগে এই অফার দিচ্ছে, এই অফার না মানলে তারা কাজ করতে দেবে না। তো প্রিয় দর্শক, এটা তো চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো ব্যারিস্টার ফুয়াদেরও কানে এসেছে, তিনি ওই বিষয়টাই এখানে তুলে ধরেছেন এবং পুলিশ প্রশাসনকে বলেছেন যে আপনারা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেন, যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এই বক্তব্য দেওয়ার পরে তিনি যখন ফিরতেছিলেন তখনই প্রিয় দর্শক আমরা দেখতে পেলাম যে কিছু লোক তাকে বাধা প্রদান করলো এবং তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে তাড়িয়ে দিল। এই যে তার উপর হামলা, প্রিয় দর্শক, আশেপাশে কিন্তু পুলিশ প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন একবারে নির্বিকার, নিশ্চুপ, তারা কেউ কোনো কিছু বলে নাই। তো এই ধ্বজভাঙ্গা পুলিশ প্রশাসন যদি একজন ব্যারিস্টার ফুয়াদ তাকে যদি রক্ষা করতে না পারে, তাহলে আগামী নির্বাচনে কিভাবে প্রার্থীদের নিরাপত্তা দেবে এই সরকার? কিভাবে এই পুলিশ প্রশাসন দ্বারা এই যে সন্ত্রাসীদের হাত থেকে ব্যারিস্টার ফুয়াদকে রক্ষা করতে পারলো না, তার নিরাপত্তা দিতে পারলো না, এই পুলিশ প্রশাসন দ্বারা কি কখনো ভোট কেন্দ্র এটা রক্ষা করা সম্ভব? আপনারা কি বলেন, সম্ভব? একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। আমরা সরকারকে বলতে চাই, এই পুলিশ দ্বারা হবে না। আগামী নির্বাচনে প্রত্যেকটা ভোট কেন্দ্রের জন্য আর্মি নামাইতে হবে এবং আর্মি স্টিল থাকতে হবে। না হলে এইসব সন্ত্রাসীরা, যেহেতু আপনারা তাদেরকে গ্রেপ্তার করতেছেন না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না, এরা কিন্তু বাইরে থাকবে। শুধু ভোট কেন্দ্র না, আগামী এই যে নির্বাচন তফসিল ঘোষণা করার পরে যখন প্রার্থীরা মাঠে ময়দানে নামবে, দেখেন কত প্রার্থীরা এসব চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং এসব শক্তিশালী যেসব কয়েকটা বড় দল আছে না, যারা নিজেদেরকে বড় বড় বলে, এদের দ্বারা কতটা আক্রমণের শিকার হয় আপনি দেখতে পাবেন। অর্থাৎ সরকারকে বলতে চাই, যদি পুলিশ প্রশাসন দিয়ে যদি না পারেন দমন করতে, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে, তাহলে আর্মি মাঠে নামান। আর্মি মাঠে নামায় পুরো মাঠ কন্ট্রোল করেন, লেভেল প্লেয়িং ফিল্ড করেন। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া আগামী নির্বাচন সুষ্ঠু সম্ভব না। অতএব যদি